মুক্তিযোদ্ধা কোটা সংস্কার ও বাতিলের আন্দোলনকে অযৌক্তিক বলে উল্লেখ করেছেন সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত মুক্তিযোদ্ধার সন্তানরা। তাদের দাবি, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বা শিক্ষাঙ্গনে কোটা পাবেন, এটা তাদের রাষ্ট্রীয় অধিকার। এটা বাতিলের জন্য যারা আন্দোলন করে থাকে তারা মুক্তিযুদ্ধের অবদানকে অস্বীকার করে।
আমরা এদেশের মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে যদি আমরা এক বলতে চাই, যে এটা আসলে আমাদের জন্য একটি অনেক বড় ধরনের একটি অসম্মান এবং আমাদের মুক্তিযোদ্ধা বাবাদের তাদের যে গর্বিত জয়, গর্বিত যে বিজয়, এটার প্রতি অসম্মান। তো আমি অবশ্যই একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে বলবো, আমার বাবা আজকে যা করে গিয়েছেন, আমার বাবার সাথে যারা আজকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের সন্তান হিসাবে আমাদের অবশ্যই এ ব্যাপারে আমাদের এক হতে হবে এবং আমাদেরকে সবসময় বলতে হবে যে আমরা দেশের স্বার্থ রক্ষার্থে, দেশের সাংবিধানিক স্বার্থ রক্ষার্থে যে কোনো কিছুর জন্য আমরা যেন সবাই এক থাকি এবং আমরা যেন একভাবে কাজ করে যেতে পারি।
বিশেষ করে আমার বাবারা যখন মুক্তিযুদ্ধ করেছিল, তারা কোনোদিন কোনো কিছু দেশের থেকে পাবে এই আশা নিয়ে তাদের জীবন বাজি রেখে যুদ্ধ করে নাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, Bangladesh স্বাধীন হওয়ার প্রায় পঞ্চাশ বছর পরেও মুক্তিযোদ্ধা সন্তানদেরকে মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখার জন্য আন্দোলন করতে হয়েছে। সেটার জন্য অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে বলতেছি, যারা এটার কোটা বিরোধী আন্দোলন করতেছেন তারা কোনোদিন স্বাধীনতার পক্ষে ছিল না এবং ভবিষ্যতেও তারা থাকবে না। তারা যে কোনো প্রকারে চাইবে মুক্তিযোদ্ধার সন্তান এবং মুক্তিযোদ্ধাদেরকে বিভ্রান্ত করার জন্য। আমি যারা আমরা মুক্তিযোদ্ধা সন্তানরা আছি, আমরা সবাই এটার জন্য সজাগ থাকার জন্য এবং সোচ্চার থাকার জন্য বিনীত আহ্বান জানাবো।
তারা আরও বলেন, মুক্তিযোদ্ধারা কোনো স্বার্থের আশায় মুক্তিযুদ্ধ করেনি, তারা একটা স্বাধীন সার্বভৌম দেশের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। তাদের এই আত্মত্যাগের প্রতি মানুষের সম্মান ও মর্যাদা দিতে হবে। শিক্ষাঙ্গনে কোটা ব্যবস্থা চালু করে সরকার তাদেরকে যে সম্মানটুকু দিতে চেয়েছে তা বিনষ্ট করার জন্য যে সকল মহল তৎপর রয়েছে তাদের বিরুদ্ধে সকলে সজাগ থাকতে হবে। তাদের আসল উদ্দেশ্য কী তা জানতে হবে।
মুক্তিযোদ্ধা কোটা বাতিল হবে কেন? এই দেশটা নিয়ে আসার জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য মুক্তিযোদ্ধারা যে অবদান রেখেছে, এটা হচ্ছে তাদের প্রাপ্য এবং সম্মানের। আমরা দেখেছি যে অসংখ্য মুক্তিযোদ্ধা ছেলেরা মুক্তিযুদ্ধের কোটা নিয়ে নিজের কেরিয়ার গঠন করেনি, তারা নিজেদের মেধা দিয়ে, নিজেদের বিচক্ষণতা দিয়ে নিজেদের কেরিয়ার গঠন করেছে। আমি বলতে চাই, আমার বাবা একদিন মুক্তিযোদ্ধা ছিল, কিন্তু আমার কেরিয়ার গঠনের পিছনে আমি কখনো মুক্তিযোদ্ধা কোটাকে ইউজ করিনি। তবে মুক্তিযোদ্ধা কোটা যে সরকারের পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে, এটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানিয়ে। এই সম্মানটুকু কখনো বিনষ্ট করা যাবে না এবং এই সম্মানের জায়গায় যদি কোনো আঘাত আসে, তাহলে এটা Bangladesh এর মানুষ কখনো সহ্য করবে না।
সম্প্রতি কোটা আন্দোলন প্রসঙ্গে প্রবাসী মুক্তিযোদ্ধার প্রজন্মরা জানান, আন্দোলন প্রসঙ্গে সজাগ থাকতে হবে, কেননা অতীতে শিক্ষার্থীদের নিয়ে কোটা আন্দোলনগুলোতে যারা নেতৃত্ব দিয়েছে তাদের বিশেষ উদ্দেশ্য উন্মোচিত হয়েছে। এবারও যারা নেতৃত্ব দিচ্ছে তাদের কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে। তারা মুক্তিযোদ্ধা কোটা বাতিলের আন্দোলন না করে দুর্নীতিমুক্ত Bangladesh গড়ার আন্দোলন জোরদার করার আহ্বান জানান। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।